নমস্কার বন্ধুরা, আপনাদের কাছে যদি স্যামসাংয়ের যে কোনো মডেলের ফোন থাকে আর সেই ফোনে যদি আপনারা আল্ট্রা পাওয়ার সেভিং মোডকে চালু করতে চান তাহলে ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, এটা চালু করার জন্য প্রথমে আপনাদের ফোনের সেটিংয়ে চলে যেতে হবে। তো সেটিংয়ে যাওয়ার পর আপনারা একটু স্ক্রল করে নিচে চলে যাবেন। নিচে আপনারা ব্যাটারি অ্যান্ড ডিভাইস কেয়ার বলে একটি অপশান দেখতে পাবেন, তো সেইখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনারা এই ব্যাটারি অপশানের মধ্যে চলে যাবেন। তো ব্যাটারি অপশানে যাওয়ার পর এখানে আপনারা ফার্স্টেই পাওয়ার সেভিং বলে একটি অপশান দেখতে পাবেন। তো এইখানে আপনারা কি করবেন, এই পাওয়ার সেভিং বলে লেখাটি যে আছে এই লেখাটির ওপর আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা, ক্লিক করার পর এখানে আপনারা পাওয়ার সেভিং মোডের অনেকগুলো সেটিং দেখতে পাবেন। তো এখানে আপনারা কি করবেন, একদম লাস্টে এই যে limit apps and home screen বলে যে লেখাটি দেখতে পাচ্ছেন এটাকে আপনারা জাস্ট টার্ন অন করে দেবেন। তো অন করার পর এবার আপনারা এই পাওয়ার সেভিং মোডটিকে টার্ন অন করে দেবেন। তো বন্ধুরা, অন করার পরই দেখতে পাচ্ছেন যে আমার এই স্যামসাংয়ের ফোনে আল্ট্রা পাওয়ার সেভিং মোডটি চালু হয়ে গেছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার ব্যাকগ্রাউন্ড ওয়ালপেপারকে রিমুভ করে এখানে একটা ডার্ক ওয়ালপেপার দিয়ে দিয়েছে। আর এখানে আপনারা আপনাদের ব্যাটারির পার্সেন্টেজও দেখতে পাবেন এবং সেই ব্যাটারিটা আপনাদের ফোনে কতক্ষণ চলবে সেটাও এখানে আপনারা দেখতে পাবেন। এবং বন্ধুরা, এখানে আমায় কিছু লিমিটেড অ্যাপসকেই ব্যবহার করতে দিয়েছে। এখানে শুধু আমি এই 8টি লিমিটেড অ্যাপসকেই ব্যবহার করতে পারবো, এর বাইরে আমি এক্সট্রা কোনো অ্যাপকে ব্যবহার করতে পারবো না। তো আপনারা যদি এখান থেকে এই লিমিটেড অ্যাপসগুলিকে চেঞ্জ করতে চান তাহলে আপনারা সেটাও করতে পারবেন। তো এর জন্য আপনারা উপরের ডান দিকের কোণে এই 3 ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা এই এডিট অপশানে ক্লিক করবেন। এডিট অপশানে ক্লিক করার পর এখানে আপনারা শুধু এখানে নিচের 4টি অ্যাপসকেই চেঞ্জ করতে পারবেন। যেমন আমি আপনাদের দেখাচ্ছি যে কিভাবে আপনারা চেঞ্জ করবেন। তো আপনারা এই অ্যাপগুলোর পাশে এই যে উপরের ডান দিকের কোণে যে মাইনাস চিহ্নটি দেখতে পাচ্ছেন তার উপর আপনারা ক্লিক করবেন। তো যেমন আমি এই ফেসবুক অ্যাপটিকে রিমুভ করতে চাই, তো আমি এই ফেসবুক অ্যাপটির পাশে এই মাইনাস চিহ্নটি ক্লিক করছি। তো বন্ধুরা, ক্লিক করার পরই দেখতে পাচ্ছেন যে আমার সেই ফেসবুক অ্যাপটি এখান থেকে রিমুভ হয়ে গেছে। এবার ধরুন আমি এই ফেসবুক অ্যাপটির জায়গায় অন্য কোনো অ্যাপকে অ্যাড করতে চাই, তো আমি কি করব, এখানে আমি এই বড় প্লাস চিহ্নটির ওপর ক্লিক করব।
তো ক্লিক করার পর এখানে আমি আমার অ্যাপ লিস্টের মধ্যে এসে যাব। তো এবার আমি কি করব, এখান থেকে আমার যেই অ্যাপসটিকে আমি সেখানে অ্যাড করতে চাই সেই অ্যাপটিকে এখান থেকে সিলেক্ট করে নেব। ধরুন আমি এখানে ইনস্টাগ্রাম অ্যাপটিকে অ্যাড করতে চাই, তো আমি ইনস্টাগ্রামটির ওপর ক্লিক করছি। তো বন্ধুরা, ক্লিক করার পরই দেখতে পাচ্ছেন যে এখানে আমার ইনস্টাগ্রাম অ্যাপটি চলে এসছে। তো এইভাবে আমি বাকি তিনটি অ্যাপসগুলিকেও প্রয়োজন হলে চেঞ্জ করতে পারবো। তো চেঞ্জ করা হয়ে গেলে আপনারা জাস্ট কী করবেন, এখানে ডান করে দেবেন। তো বন্ধুরা, ডান করার পরে দেখতে পাচ্ছেন যে আমার এই চেঞ্জ করা অ্যাপ্লিকেশনটি সেভ হয়ে গেছে। তো এরপর আপনারা যদি এটাকে বন্ধ করতে চান, তো এর জন্য আপনারা কি করবেন, ফের আপনারা উপরের ডান দিকের কোণের এই থ্রি ডটটির ওপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনারা টার্ন অফ পাওয়ার সেভিং বলে একটি অপশান দেখতে পাবেন, তো এইখানে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা, ক্লিক করার পরই দেখতে পাচ্ছেন যে আমার ফোনের আল্ট্রা পাওয়ার সেভিং মোডটি অফ হয়ে গেছে। তো পরে আপনারা যদি ফের আল্ট্রা পাওয়ার সেভিং মোডটিকে চালু করতে চান, তাহলে আপনারা নোটিফিকেশানে গিয়ে এই ব্যাটারি আইকনটির ওপর যদি ক্লিক করেন, তাহলে আপনাদের ফোনের অটোমেটিক আল্ট্রা পাওয়ার সেভিং মোডটি চালু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে আমার ফোনের আল্ট্রা পাওয়ার সেভিং মোডটি চালু হয়ে গেছে। আবার যদি অফ করতে চান, ফের আপনারা নোটিফিকেশানে গিয়ে এই ব্যাটারি আইকনটির ওপর ক্লিক করবেন। তো ক্লিক করার পরই ফের অটোমেটিক আপনাদের আল্ট্রা পাওয়ার সেভিং মোডটি অফ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল যে স্যামসাংয়ের যে কোনো ফোনে কীভাবে আপনারা আল্ট্রা পাওয়ার সেভিং মোডটিকে চালু করতে পারেন। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।